হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব নওরিন আফরোজ প্রিয়া আপুর যেই হলুদের গহনাটা পরেছিল সেটা কোনো খরচ ছাড়াই কিভাবে তোমরা বাসায় এটা তৈরি করবে সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে লাগবে মোটা একটা পেপার, আর তার জন্য এখানে আমি নিয়ে ঘড়ির যে বক্স সেটা নিয়েছি। এটা আমি পাতার আকৃতির মতো শেপ করে নিয়েছি। এভাবে করে অনেকগুলো কেটে নিব। তোমরা চাইলে যে কোনো মোটা বক্স এখানে ব্যবহার করতে পারো। এরপর এখানে আমি সুতি দুটো কাপড় নিয়েছি, তোমরা দেখতেই পারছো, একটা হচ্ছে কমলা কালার আর একটা হচ্ছে হলুদ কালার। এই দুইটা আমি টুকরো করে কেটে নিব এই পাতার সাইজ অনুযায়ী। এরপর আঠার সাহায্যে এক পাশে মুড়িয়ে দিব। সেম একইভাবে আর এক পাশে মুড়িয়ে দিব আঠা দিয়ে। এরপর পিছনের অংশটা যাতে বোঝা না যায় এজন্য পিছনেও একটু কাপড় দিয়ে দিচ্ছি। এভাবে করে একটা পদ্ম ফুল বানানোর জন্য আমার 5টা পাতা লাগবে। প্রথমে আমি হলুদ কালার পাতাটা ব্যবহার করছি, এক সাইডে একটু আঠা দিয়ে আমি কমলা কালার পাতাটা দিচ্ছি। এভাবে করে আমি দুটা পাতা বানিয়ে নিব। দুটা পাতার মাঝ বরাবর আমি একটু আঠা ব্যবহার করে হলুদ কালার পাতাটা বসিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পারছো এভাবে কিন্তু পদ্মটা ডিজাইন করা হয়ে গেল। এভাবে গলার জন্য আমি 3টা পদ্ম ফুল এবং কানের জন্য দুটো, টিকলির জন্য একটা তৈরি করে নিব। যাদের কাছে গাজরা পুঁথিগুলো আছে তারা এখানে সেগুলো ব্যবহার করতে পারো। আমার কাছে নেই, এজন্য আমি এখানে আমার আগে থেকেই সাদা পুঁথি ছিল, সেই পুঁথিগুলো আমি পদ্ম ফুলের নিচে সেট করে নিয়েছি। তিনটা পদ্মকে একখানে সেট করার জন্য আমি এখানে দুটা সাদা পুঁথি ব্যবহার করছি, আর এটা আমি সুই সুতার মাধ্যমে একটার সাথে একটা গেঁথে নিব। এভাবে করে কিন্তু আমার গলার সেটটা তৈরি হয়ে গেল এবং দুই সাইডে আমি পুঁথি ব্যবহার করব, সাদা পুঁথি। তোমরা চাইলে পদ্ম ফুলের উপরে যে কোনো কালার রং ব্যবহার করতে পারো। তৈরি করব দুলার টিকলি। দুলার টিকলিতে আমি একই ধরনের ঝুমকো ব্যবহার করেছি পদ্ম ফুলের নিচে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কানের দুলের পিছনে আমি হুক ব্যবহার করব। তোমরা চাইলে যে কোনো ধরনের পুরনো দুল থেকে এই হুকগুলো তুলে ব্যবহার করতে পারো। এভাবে করে আমার দুইটা দুল তৈরি করা হয়ে গেল। এরপর টিকলি তৈরি করব। আর টিকলি তৈরি করার জন্য আমি এখানে সাদা পুঁথির সাথে একটা করে কালো পুঁথি দিয়েছি। এখানে আমি দেখতে পাচ্ছ একটা জাম্পিং দিয়েছি। এবার সুই সুতো দিয়ে পদ্ম ফুলের মাঝখানে আমি একটু গিঁট দিয়ে নিব।
দেখতেই পাচ্ছ টিকলি তৈরিও কিন্তু হয়ে গেল। আমার কাছে যে পুঁথি ছিল আমি সেই পুঁথি দিয়েই এই গহনাটা বানানোর চেষ্টা করেছি। আমার কাছে তো বাসায় থাকা জিনিস দিয়ে গহনাটা বানানোর পর ভালোই লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।